বন্ধুরা, ভাবুন তো, আপনি নিজের জীবনের কিছু গোপন কথা কাউকে বিশ্বাস করে বলে ফেলেছেন, আর কিছুদিন পর সেই মানুষটাই সেই গোপন কথাগুলো ব্যবহার করছে আপনার বিপক্ষে। কেমন লাগবে তখন? বুকের ভেতরটা মোচ দিয়ে উঠবে না? আমরা অনেক সময় ভেবে নিই, সে তো আমার কাছের মানুষ, ও তো আমার বন্ধু, ও তো আমায় ভালোবাসে, কিন্তু বাস্তবতা হল, একটাই ভুল বিশ্বাস আপনার জীবন তছনছ করে দিতে পারে। এই পৃথিবীতে সবাই আপনার মঙ্গল চায় না, সবাই আপনার সাফল্যে খুশি হয় না। কেউ কেউ হাসে সামনাসামনি আর পিছনে ছুরি চালায়। আর আপনি যদি নিজের কিছু গোপন বিষয় তাদের সঙ্গে শেয়ার করেন, তাহলে সেই কথাগুলো একদিন হয়ে উঠতে পারে আপনার দুর্বলতা। এই ভিডিওতে আমি আপনাকে বলবো এমন ৭টি গোপন কথা যা কখনোই কারো সাথেই শেয়ার করা উচিত না, এমনকি আপনি যদি কারো প্রেমে হাবুডুবু খান তবুও না। কারণ এই কথাগুলো একবার প্রকাশ পেলে তা শুধু আপনাকে বিপদে ফেলবে না, আপনার সম্মান, ভবিষ্যৎ, এমনকি আত্মবিশ্বাস পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। আপনি কি কখনো এমন কিছু শুনেছেন যা আপনার নিজের বিপক্ষে ব্যবহার হয়েছে? যদি হ্যাঁ হয়, তবে আপনি জানেন এই ভিডিও আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর যদি এখনও না হয়, তবুও এই ভিডিও আপনার চোখ খুলে দেবে। আপনি বুঝবেন, যাদের আমরা আপন ভেবে সব খুলে বলি, তারাই একদিন আমাদের ভেঙে ফেলতে পারে সেই কথাগুলোর জোরেই। এই ভিডিওতে আপনি জানবেন, প্রথমত, এমন একটি কথা যা আপনার আত্মবিশ্বাসকে অন্যের হাতে তুলে দেয়। দ্বিতীয়ত, এমন একটি অনুভূতি যা কেউ জানলে আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে। তৃতীয়ত, এমন একটা অভ্যাস যা প্রকাশ পেলে আপনার ইমেজ ধূলিসাৎ হয়ে যাবে। চতুর্থত, এমন একটি আর্থিক তথ্য যা জানলে মানুষ আপনাকে ঠকাতে পারবে। পঞ্চমত, এমন একটা অভিজ্ঞতা যা মানুষ আপনাকে ব্ল্যাকমেইল করতেও ব্যবহার করতে পারে। ষষ্ঠত, এমন একটা ব্যর্থতা যা জানলে আপনার প্রতি সম্মান হারিয়ে যাবে। সপ্তমত, এমন একটি চিন্তা যা কাউকে জানালে আপনি নিজের দৃষ্টিভঙ্গি হারিয়ে ফেলবেন। তাই চোখ রাখুন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ এই ৭টি কথা আপনার জীবনের গোপন সিন্দুক, যা ভুলেও খোলা যাবে না। আর আপনি যদি এখনও এই কথাগুলো শেয়ার করে থাকেন, তবে আজই নিজেকে নিরাপদ করার জন্য প্রস্তুত হন। বন্ধুরা, আমরা রেগুলার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি প্রথমে লাইক করে দিন। চলুন শুরু করা যাক। প্রথম গোপন কথা, নিজের দুর্বলতা কখনো কাউকে বলবেন না। বন্ধুরা, আমরা সবাই মানুষ, আমাদের প্রত্যেকের কিছু না কিছু দুর্বলতা আছে। কিন্তু সেই দুর্বলতাগুলো কাউকে বলা মানে যেন নিজের দুর্ভাগ্যকে নিজেই আমন্ত্রণ জানানো।
বিশ্বাস করুন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার মুখে আপনার দুর্বলতা শোনার পরও মুখে সহানুভূতির মুখোশ পরে রাখবে, কিন্তু ভিতরে ভিতরে সেই দুর্বলতাকেই তাদের অস্ত্র বানাবে। ধরুন আপনি কাউকে বললেন, আমি সহজেই হতাশ হয়ে পড়ি, বা আমি সিদ্ধান্ত নিতে খুব দ্বিধায় পড়ি। আপনি হয়তো বিশ্বাস করে বলেছেন, কারণ আপনি ভেবেছেন সে আপনার ভালো চায়। কিন্তু যখন সেই মানুষটি একদিন আপনার বিপরীতে দাঁড়াবে, তখন সে ঠিক এই দুর্বলতাগুলোকেই ব্যবহার করবে আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে। এটা শুধু মানসিক পর্যায়েই সীমাবদ্ধ নয়। ধরুন আপনি বললেন, আমি টাকার ব্যাপারে খুব দুর্বল, আমি সহজেই টাকা খরচ করে ফেলি। এখন এই কথাটা শোনার পর কেউ চাইলে আপনাকে এমনভাবে প্রলুব্ধ করতে পারে, এমন এক জায়গায় নিয়ে যেতে পারে যেখানে আপনি অচেতনেই নিজের আর্থিক ক্ষতি করে ফেলবেন। আপনি বুঝতেই পারবেন না কখন আপনি নিজের বিরুদ্ধে নিজেই খেলেছেন। একজন চালাক মানুষ কখনো তার দুর্বলতা প্রকাশ করে না। সে জানে এই সমাজে সবাই বন্ধু নয়। কেউ কেউ বন্ধু সাজে শুধুমাত্র সুযোগের অপেক্ষায় থাকে, আর সুযোগ পেলেই সে মানুষটা হয়ে ওঠে আপনার সবচেয়ে বড় বিপদ। আরেকটা দৃষ্টান্ত ধরুন, আপনি কারো সঙ্গে সম্পর্কের সমস্যার কথা শেয়ার করলেন। আপনি বললেন, আমার পার্টনার আমার প্রতি খুব সন্দেহ করে, আমি মানসিকভাবে বিধ্বস্ত। এখন যাকে আপনি এই কথা বললেন, সে যদি অসৎ উদ্দেশ্য রাখে, সে আপনাকে আরও মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। হয়তো আপনাকে ভুল পথে ঠেলে দেবে, যাতে আপনি তার ওপর নির্ভরশীল হয়ে পড়েন। এই জন্যই বলা হয়, নিজের ভেতরের দুর্বলতা কখনো কারো সামনে উন্মোচন করবেন না। আত্মবিশ্বাস থাকুন, কিন্তু সেটা এমনভাবে প্রকাশ করুন যেন আপনি দুর্বলতা নিয়ে নয়, শক্তি নিয়েই সামনে এগোচ্ছেন। এমনকি কাছের বন্ধুর ক্ষেত্রেও সতর্ক থাকতে হয়, কারণ মানুষের মন বদলাতে সময় লাগে না। আজ যে বন্ধু কাল সে প্রতিপক্ষ হয়ে উঠলে, তার কাছে থাকা আপনার দুর্বলতার কথাগুলো হয়ে যাবে এক একটা ছুরি, যা সে প্রয়োজনে আপনার পিঠে চালাতেও দ্বিধা করবে না। তাই এখনই ভেবে দেখুন, আপনি কি এমন কাউকে নিজের দুর্বলতার কথা বলে ফেলেছেন? যদি হ্যাঁ হয়, তবে দেরি না করে নিজেকে গুছিয়ে নিন। সেই মানুষটিকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দিন বা সম্পর্কটিকে এমন পর্যায়ে নিয়ে আসুন যাতে তার হাতে আর আপনার দুর্বলতার কোনো অস্ত্র না থাকে। মনে রাখবেন, চুপ থাকাটাও একটা শক্তি। সবকিছু শেয়ার করলেই বোঝায় না আপনি খোলামেলা মনমানসিকতার মানুষ। অনেক সময় চুপ থাকা মানেই আপনি একজন বুদ্ধিমান, সচেতন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত মানুষ। দ্বিতীয় গোপন কথা, নিজের অতীতের কষ্ট বা অপমানের ঘটনা কাউকে বলবেন না। বন্ধুরা, আপনার জীবনে এমন কিছু মুহূর্ত হয়তো এসেছে যেগুলো আপনি মনে করতে চান না।
অপমান, অবহেলা, কষ্ট, চোখের জল, এই সবই হয়তো ছিল আপনার অতীতের সঙ্গী। আপনি যদি কাউকে খুব বিশ্বাস করেন, হয়তো আপনি তাকে সেই কষ্টের গল্পগুলো বলেও ফেলেছেন। কিন্তু জানেন কি, এই একটি কাজই একদিন আপনাকে আরও বড় কষ্টে ফেলতে পারে। একজন মানুষ যখন তার অতীতের দুঃখ, অপমান বা লাঞ্ছনার ঘটনা কাউকে বলে, তখন সে আসলে নিজের মানসিক দুর্বলতার দরজা খুলে দেয়। যার সঙ্গে এই গল্প শেয়ার করছেন, সে যদি সত্যিই আপনাকে বোঝে, তাহলে হয়তো তা সহানুভূতির চোখে দেখবে। কিন্তু সবাই কি সেই রকম? মোটেও না। অনেকেই এই কষ্টের গল্পগুলো মনে রাখে সহানুভূতির জন্য নয়, বরং একদিন তা আপনাকে আঘাত করার জন্য। ভাবুন তো, আপনি কাউকে বললেন, স্কুলে পড়ার সময় সবাই আমার চেহারা নিয়ে মজা করত, বা আমি যখন ছোট ছিলাম তখন পরিবার আমাকে উপেক্ষা করত। আপনি হয়তো বলতে চেয়েছেন, আপনি এখন কতটা বদলে গেছেন বা কতটা লড়াই করে উঠে এসেছেন। কিন্তু যে মানুষটা এই কথা শুনছে, সে কিন্তু সব সময় সেভাবে নেবে না। কেউ কেউ মনে মনে ভাববে, এই মানুষটার ভিতরে এখনও সেই কষ্ট আছে, আমি চাইলে একে ভাঙতে পারব। এমনকি কাছের মানুষও কখনো রাগের মুহূর্তে বলেই বসে, তুই তো তখন কিছুই ছিলি না, সবসময় কাঁদতিস। এই একটা লাইনেই আপনি বুঝতে পারবেন কেন আপনার কষ্টের ইতিহাস অন্যের জানা উচিত না। আরেকটা দিক আছে, আপনি যখন বারবার আপনার কষ্টের কথা কাউকে বলেন, তখন আপনি নিজেই মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। আপনি এক ধরনের ভিকটিম মাইন্ডসেটে চলে যান। আপনি ভুলে যেতে পারেন আপনি এখন সেই কষ্টের অতীত ছেড়ে অনেক দূরে এসেছেন। কিন্তু যেহেতু আপনি বারবার সেই গল্প বলেন, সেটাই আপনার বর্তমান চিন্তার অংশ হয়ে দাঁড়ায়। এমনকি অনেকে নিজের ভালোবাসার মানুষের কাছেও এই কষ্টের কথা বলেন, ভেবে যে সে বুঝবে। হ্যাঁ, সে বুঝতেও পারে, কিন্তু সম্পর্ক যদি কখনো খারাপ হয়ে যায়, তখন সেই কথাগুলোই এক একটা অস্ত্র হয়ে যায়, যা দিয়ে আপনার আত্মবিশ্বাসকে শেষ করে দেয়া যায় সহজেই। তাই অতীতের অপমান, কষ্ট বা ব্যর্থতার গল্প নিজের মধ্যেই রাখুন। আপনি চাইলে তা ডায়েরিতে লিখে ফেলুন বা নিজে নিজে ভাবুন, কিন্তু অন্যের সামনে সেই গল্প উন্মোচন করবেন না। আপনার বর্তমান এবং ভবিষ্যৎ যেন সেই পুরনো কষ্টের গল্পে আটকে না পড়ে। মনে রাখবেন, আপনি কষ্ট পেরিয়ে উঠে এসেছেন, এটা আপনার শক্তি। কিন্তু সেই কষ্ট কাউকে জানালে তা আবার দুর্বলতা হয়ে দাঁড়াতে পারে। তৃতীয় গোপন কথা, আপনার ভবিষ্যতের স্বপ্ন বা বড় পরিকল্পনা আগে থেকে কাউকে বলবেন না। বন্ধুরা, ভবিষ্যৎ নিয়ে আমরা সবাই স্বপ্ন দেখি। কেউ চায় সফল উদ্যোক্তা হতে, কেউ চায় বিদেশে পড়াশোনা করতে, কেউ আবার মনে মনে ঠিক করে রেখেছে এই পৃথিবীতে এমন কিছু করে যাবে যাতে মানুষ নাম মনে রাখবে। কিন্তু দুঃখের বিষয় হল, এই স্বপ্নগুলো যতক্ষণ না পর্যন্ত বাস্তবে রূপ নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এগুলোকে নিজের মনেই গোপন রাখা উচিত।
কারণ কি? কারণ এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার স্বপ্নকে সম্মান করবে না, বরং তা হাস্যকর মনে করবে। আপনি যদি বলেন, আমি ৫ বছরের মধ্যে একটা বড় কোম্পানি খুলব, তখন অনেকেই হয়তো মুখে বলবে, ওয়াও, দারুণ, কিন্তু মনে মনে হাসবে, এই ছেলেটা বা এই মেয়েটা কি আসলেই এটা পারবে? আরও বড় বিপদ হল, কেউ কেউ ইচ্ছা করে আপনার পরিকল্পনা ব্যর্থ করার চেষ্টা করবে। আপনি যদি বলেন, আমি নতুন একটা বিজনেস শুরু করতে চাই, তখন কেউ হয়তো সামান্য সন্দেহ ঢেলে দেবে, এই সময়ে বিজনেস চালু করা ঠিক হবে তো, তুমি কি এত বড় দায়িত্ব নিতে পারবে? এভাবেই ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসে ভাঙন ধরবে। আসলে অনেক মানুষ আপনার স্বপ্ন শুনে ঈর্ষান্বিত হয়, কারণ তারা নিজেরাই হয়তো সাহস করে কোনো স্বপ্ন দেখে না। তাই যখন দেখে আপনি বড় কিছু ভাবছেন, তখন তাদের আত্মবিশ্বাস কেঁপে ওঠে। তারা চায় না আপনি সফল হন, তারা চায় না আপনি তাদের চেয়ে ভালো কিছু করে ফেলুন। আরেকটা সমস্যা হল, আগে ভাগে বড় কিছু বলে দিলে আপনি নিজের মধ্যেই চাপ অনুভব করতে শুরু করেন। ধরে নিন আপনি বললেন, আমি আগামী বছরে একটা বই লিখে ফেলব। এখন যদি আপনি কোনো কারণে ব্যর্থ হন বা বিলম্ব হয়, তখন সেই কথা শোনার লোকজন আপনাকে জিজ্ঞেস করতে থাকবে, বইটা কই? সেই চাপেই আপনি হয়তো নিজের প্রকৃত ক্ষমতার থেকেও কম পারফর্ম করবেন। এমনকি অনেকে আপনার আইডিয়া কপি করেও নিতে পারে। আপনি হয়তো ভেবেছিলেন একটা ইউনিক ব্যবসার পরিকল্পনা করছেন। আপনি সেটি কারো সঙ্গে শেয়ার করলেন, সে বাহ বাহ করল, তারপর চুপি চুপি নিজেই সেটা শুরু করে ফেলল। তখন আপনি পড়ে যাবেন আরেক বিপাকে। তাই মনে রাখবেন, যখন কিছু শুরু হয়নি তখন তা গোপন থাকাই ভালো। আপনি যদি সত্যিই বড় কিছু করতে চান, তাহলে তা করে দেখান। আপনার কাজই বলুক আপনি কে, আপনার সফলতাই প্রমাণ দিক আপনি কতটা বড় স্বপ্ন দেখতে জানেন। মুখে বলা স্বপ্নে নয়, বাস্তবে করা অর্জনেই মানুষ বিশ্বাস করে। আপনার পরিকল্পনা গোপন রাখা মানেই আপনি দুর্বল না, বরং আপনি যথেষ্ট সচেতন যে কে আপনার পাশে আর কে ছদ্মবেশী। তাই এখন থেকেই ঠিক করুন, আপনার স্বপ্ন, পরিকল্পনা ও লক্ষ্য নিজের হৃদয়ে গোপন থাকুক, যতক্ষণ না সেটা বাস্তবে রূপ নেয়। চতুর্থ গোপন কথা, নিজের ইনকাম বা টাকার উৎস কাউকে বলবেন না। বন্ধুরা, একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, এই পৃথিবীতে টাকার কথা যত বেশি বলবেন, তত বেশি বিপদ ডেকে আনবেন। আপনি মাসে কত ইনকাম করেন, কোথা থেকে আয় করেন, আপনার ব্যাংকে কত টাকা আছে বা কোন কাজ থেকে কত লাভ হয়, এই সব তথ্য যদি আপনি অন্যের সঙ্গে ভাগ করে নিতে শুরু করেন, তাহলে আপনি নিজের নিরাপত্তা, সম্মান এবং মানসিক শান্তি সবকিছুকে হুমকির মুখে ফেলছেন। প্রথমত, টাকা নিয়ে কথা বললে মানুষ তুলনা করা শুরু করে। আপনি যদি বলেন, আমি মাসে ১ লাখ টাকা ইনকাম করি, তখন সামনের মানুষটি দুটো চিন্তা করবে। এক, আপনি তাকে হারিয়ে ফেলেছেন।
দুই, আপনাকে দেখে ঈর্ষা করবে। কারণ সবাই চায় ভালো ইনকাম, কিন্তু সবাই সেটা করতে পারে না। তাই কেউ কেউ ভেতরে ভেতরে হিংসা করতে শুরু করে, এবং এই হিংসা থেকেই জন্ম নেয় কুৎসা, বদনাম এবং এমনকি কখনো কখনো আপনার ক্ষতি করার ইচ্ছা। দ্বিতীয়ত, ইনকামের উৎস বললে মানুষ আপনার ব্যক্তিগত জীবন নিয়ে অতিরিক্ত কৌতূহলী হয়ে ওঠে। ওটা করে এত টাকা আয় হয় নাকি? তুমি কোথা থেকে এমন কাজ পেলে? তুমি কি একাই সব করো? এই ধরনের প্রশ্নে আপনি হয়রান হয়ে যাবেন। অনেক সময় লোকজন আপনাকে শুধু ইনকামের জন্যই কাছে টানতে চায়, বন্ধুত্ব বা সম্পর্ক নয়। তারা ভাবে, একে পাশে রাখলে আমারও কিছু লাভ হবে। আর যদি আপনি অনলাইনে ইনকাম করেন বা ব্যবসা করেন, তাহলে তো কথাই নেই। অনেকেই সেটা বুঝে ফেলে আপনার ইনকামের উৎসে ঢুকে পড়তে চায়, আপনার কৌশল চুরি করতে চায়, এমনকি আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করে। এই কারণে সফল উদ্যোক্তারা নিজেদের ইনকাম সম্পর্কে সর্বদা নীরব থাকেন। তারা চান কাজ যেন নিজে কথা বলে, কিন্তু ব্যাংক ব্যালেন্স না। তৃতীয়ত, পরিবারের মধ্যেও এই নিয়ম প্রযোজ্য। আপনি যদি আত্মীয় স্বজন বা দূরের কাউকে নিজের ইনকামের কথা বলেন, তাহলে তারা কিছুদিন পরেই আপনাকে টাকার মেশিন ভেবে বসবে। সাহায্য চাওয়া, ধার চাওয়া, বিনা কারণে টাকা দাবি করা, এইসব শুরু হবে এবং আপনার না বলা কঠিন হয়ে পড়বে। আর একটা বড় দিক হল, আপনি যদি বারবার নিজের ইনকামের কথা বলেন, তাহলে আপনার নিজের মনেই এক ধরনের অহংকার জন্মাতে পারে। আপনি ভাবতে শুরু করবেন আপনি সবার চেয়ে ভালো, বড়, সফল। আর এই অহংকারই একদিন আপনার পতনের কারণ হতে পারে। তাই মনে রাখবেন, ইনকাম ব্যক্তিগত ব্যাপার। সেটা আপনার পরিবার, আপনার একান্ত মানুষ ছাড়া আর কারোর জানার প্রয়োজন নেই। সফল মানুষরা অনেক কিছু করে, কিন্তু তারা সবাইকে সবকিছু বলেন না। কারণ তারা জানেন, গোপনীয়তা মানেই নিরাপত্তা। পঞ্চম গোপন কথা, নিজের পারিবারিক সমস্যা ও দুর্বলতা কাউকে বলবেন না। বন্ধুরা, মানুষের জীবনে সবচেয়ে স্পর্শকাতর জায়গা হল তার পরিবার। এই পরিবারের ভিতরে সুখ যেমন থাকে, তেমনি ঝড়ও থাকে। মাঝে মধ্যে আমাদের জীবনে এমন কিছু পারিবারিক সমস্যা তৈরি হয়, যা আমাদের মানসিকভাবে ভেঙে দেয়, ভিতর থেকে দুর্বল করে দেয়। তখন আমাদের ইচ্ছে করে এই কষ্টগুলো কাউকে বলি, মন হালকা করি। কিন্তু আপনি যদি ভুল মানুষকে বলেন, তাহলে সেটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াতে পারে। প্রথমত, যখন আপনি কাউকে বলেন, আমার বাবা মায়ের মধ্যে ঝগড়া লেগেই থাকে, বা আমার ভাই আমাকে বুঝতে চায় না, বা আমার পরিবার আমাকে ভালোবাসে না, তখন কেউ কেউ সেটা শুনে সত্যিই সহানুভূতি দেখাবে, কিন্তু অধিকাংশ মানুষ আপনার দুর্বলতা খুঁজে নেবে। তারা ভাববে, এই মানুষটার তো ঘরেই শান্তি নেই, ওর উপরে ভরসা করা যাবে না। এই ভাবনা থেকেই অনেকে আপনাকে সম্মান করা কমিয়ে দেয়, মনে মনে আপনাকে হেয় করে আর আপনার পিছনে কথা বলতে শুরু করে। যে কথা আপনি বিশ্বাস করে কাউকে বলেছিলেন, সেটা ছড়িয়ে পড়ে আরেকজনের কানে, তারপর আরেকজনের। একসময় আপনি নিজেই বুঝতে পারবেন না আপনার ব্যক্তিগত ব্যথা এতজনের কাছে কিভাবে পৌঁছে গেল। দ্বিতীয়ত, পারিবারিক সমস্যার কথা বললে অনেকেই নিজের সুবিধার জন্য সেটা ব্যবহার করতে চায়। ধরুন আপনি কাউকে বললেন, আমার বাবা আমার ওপর কখনোই ভরসা করেন না। সেই মানুষটি ভবিষ্যতে আপনাকে কোনো দায়িত্ব দেওয়ার সময় ভাববে, ওর পরিবারই যদি ওকে বিশ্বাস না করে, আমি করব কেন? অথবা কেউ যদি আপনার জীবনে আসতে চায়, সম্পর্ক গড়ে তুলতে চায়, সে ভাববে, এ তো একটা জটিল পরিবার থেকে এসেছে, ঝামেলা হবেই। আরেকটি বড় দিক হল, পরিবারের সমস্যা চিরকাল থাকে না। আজ ঝড়, কাল রোদ। কিন্তু আপনি যদি একবার আপনার পরিবারের বদনাম করে ফেলেন, তাহলে সেটা থেকে ফিরিয়ে আনা যায় না। আপনার সম্পর্ক মিটে গেলেও অন্যরা সেই পুরনো কথাই মনে রাখবে এবং সেটা আপনার পরিবারের সম্মানকেও ক্ষুণ্ণ করতে পারে। তৃতীয়ত, পরিবার মানে শুধু সম্পর্ক না, এটা আপনার পরিচয়। আপনি আপনার পরিবার থেকে বেরিয়ে আসেন, তাদের সঙ্গে ভালো খারাপ মিলেই আপনি গড়ে ওঠেন। তাই যদি আপনি নিজেই আপনার শিকড়কে হেয় করেন, তাহলে অন্যদের কেন আপনার প্রতি সম্মান জন্মাবে? সবশেষে, মানুষ চিরকাল দুর্বলতার গল্প মনে রাখে, শক্তির গল্প নয়। আপনি একবার নিজের দুর্বলতা প্রকাশ করলে মানুষ সেটাকেই চিরকাল মনে রাখবে। তাই মনে রাখবেন, পারিবারিক কষ্ট, সমস্যা, দুর্বলতা এসব নিজের ভেতর রাখুন বা কাউকে বলার দরকার হলে এমন কাউকে বলুন যে সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, পেশাদার কাউন্সেলর কিংবা অত্যন্ত বিশ্বস্ত মানুষ। কারণ একটাই, সব কথা সবাইকে বললে আপনি একদিন নিজের সব শক্তি হারিয়ে ফেলবেন। ষষ্ঠ গোপন কথা, নিজের আর্থিক দায়দেনা বা ঋণের কথা কাউকে বলবেন না। বন্ধুরা, আপনি জীবনে যতই সৎ এবং খোলামেলা মানুষ হন না কেন, একটা জিনিস সবসময় গোপন রাখা উচিত, আপনার আর্থিক দেনা বা ঋণের পরিমাণ। কারণ এ ধরনের তথ্য যদি ভুল মানুষের কানে যায়, তাহলে তা আপনার সামাজিক মর্যাদা, মানসিক শান্তি, এমনকি ভবিষ্যতের সুযোগ পর্যন্ত নষ্ট করে দিতে পারে। ধরুন আপনি বর্তমানে একটি বড় ঋণের মধ্যে আছেন, ব্যবসার লোন, ক্রেডিট কার্ডের বিল বা পারিবারিক দায়। আপনি হয়তো ভাবছেন, বন্ধুকে বললে হালকা লাগবে, অথবা পরিচিত কেউ হয়তো সাহায্য করতে পারে, কিন্তু সত্যিটা হল, বেশিরভাগ মানুষ এই তথ্য জানার পর সহানুভূতির চেয়ে বিচার করে। আপনার ঋণের কথা জানার পর অনেকে আপনার সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলে, ও নিজেই টিকে থাকতে পারছে না, ওর সাথে ব্যবসা করলে বিপদ হতে পারে। অনেকে আপনাকে ব্যর্থ, দায়িত্ব জ্ঞানহীন বা অব্যবস্থাপনার প্রতীক হিসেবে দেখতে শুরু করে। এমনকি যারা একসময় আপনাকে সম্মান করত, তারাও আপনার দিকে সন্দেহের চোখে তাকায়।
আর একটা ব্যাপার হল, মানুষ খুব সহজেই বিচার করে কিন্তু বাস্তবতা বোঝে না। আপনি হয়তো ভবিষ্যতের জন্য বিনিয়োগ করেছেন, একটা নতুন শুরু করতে চেয়েছেন বলেই ঋণ নিয়েছেন। কিন্তু মানুষ কেবল সংখ্যা দেখে, ওর ওপরে ৩ লাখ টাকা ঋণ আছে, তাহলে তো ওর অবস্থা খুব খারাপ। এই হিসেব থেকে কেউ আপনাকে পার্টনার বানাতে চায় না, কেউ আপনাকে দায়িত্ব দিতে চায় না, এমনকি অনেক ক্ষেত্রেই আত্মীয় বা বন্ধুদের আস্থা হারিয়ে ফেলেন। আবার অনেকে আপনার এই দুর্বলতাকে ব্যবহার করে আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে চায়। যেমন, তুমি তো ঋণে ডুবে আছো, এখন আমার ওপর নির্ভর করো, এই ভাবনাটা অনেক ক্ষেত্রেই জন্ম নেয়। এভাবে কেউ কেউ আপনাকে নিজেদের ইচ্ছেমতো চালানোর চেষ্টা করে। অন্যদিকে যদি আপনি নিজের দেনার কথা গোপন রাখেন এবং নিজে শান্তভাবে সেটা সমাধান করেন, তাহলে আপনি সম্মান, আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ সবই বজায় রাখতে পারেন। আর্থিক সমস্যার সমাধান একান্তই ব্যক্তিগত বিষয়। এটা যত গোপনে থাকবে, আপনি তত স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার দেনা আপনার দায়িত্ব। তা নিয়ে আলোচনা করতে চাইলে করুন একজন আর্থিক উপদেষ্টা বা বিশ্বস্ত পরামর্শদাতার সঙ্গে, কিন্তু বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে নয়, যাদের মনোভাব আপনি জানেন না। ভুলে যাবেন না, আপনার অর্থনৈতিক অবস্থা প্রকাশ করলেই মানুষ আপনাকে সেই চোখেই দেখতে শুরু করে। সপ্তম এবং শেষ গোপন কথা, আপনি কার প্রতি দুর্বল, এই তথ্য কখনো প্রকাশ করবেন না। বন্ধুরা, মানুষ মাত্রেই আবেগপ্রবণ। আমরা কখনো না কখনো কারো প্রতি দুর্বল হই, সেটা হতে পারে ভালোবাসার মানুষ, হতে পারে কোনো বন্ধুর প্রতি, অথবা হতে পারে এমন কেউ যাকে আমরা না চাইলেও অবচেতনভাবে অনুসরণ করতে থাকি। কিন্তু এই এক জায়গায় এসে যদি আপনি কাউকে বলে ফেলেন, আমি ওর জন্য সব করতে পারি, ওর সামান্য একটা কথা আমার মন ভেঙে দেয়, আমি ওকে ছাড়া চিন্তা করতে পারি না, তাহলে আপনি নিজ হাতে নিজের দুর্বলতা তুলে দিলেন অন্যদের হাতে। এমনকি আপনি যাকে এই কথা বলছেন, সেও যদি সরাসরি কিছু না করে, তবুও আপনি নিজেই তার প্রতি নির্ভরশীল হয়ে পড়েন। এবং মানুষ যখন জেনে যায় আপনি কার প্রতি দুর্বল, তখন তারা আপনাকে প্রভাবিত করতে সেই মানুষটিকেই অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। ভাবুন তো, আপনি যদি কর্মক্ষেত্রে বলেন, বস আমাকে একটু বকলে আমার রাতের ঘুম চলে যায়, তাহলে সহকর্মীরা কিংবা শত্রু প্রকৃতির কেউ এই তথ্য জানার পর কি করবে? নিশ্চয়ই সেই বসের সামনেই আপনার নামে কিছু একটা বলে দেবে, যাতে আপনি মানসিকভাবে ভেঙে পড়েন। এমনকি বন্ধুত্বের ক্ষেত্রেও কেউ যদি জানে আপনি কোনো একজন বন্ধুর প্রতি অতি আবেগী, সেই বন্ধুকে ঘিরে তারা আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে। ছোট একটা উপেক্ষা, সামান্য ভুল ব্যাখ্যা, এসব দিয়েই আপনার মনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। আর প্রেম ভালোবাসার জগতে এই সত্য তো আরও করুণ।
যেদিন আপনি কাউকে এই অনুভব করিয়ে দেন যে আমি তোমার জন্য সব ছেড়ে দিতে পারি, সেদিন থেকেই আপনি সম্পর্কের নিয়ন্ত্রণ হারান, সম্মান হারান। তবে এই পয়েন্টের সবচেয়ে বড় শিক্ষা হল, আপনার হৃদয়ের চাবি আপনি নিজের কাছেই রাখুন। আপনি কাকে ভালোবাসেন, কাকে গুরুত্ব দেন, কাকে দেখলে মন কাঁপে, এই বিষয়গুলো যদি প্রকাশ হয়ে যায়, তাহলে আপনার আচরণ, সিদ্ধান্ত, এমনকি ভবিষ্যৎ অন্য কেউ নিয়ন্ত্রণ করতে পারে। স্মার্ট মানুষরা কখনো কারো কাছে এই কথা বলেন না, ও আমার সবকিছু। তারা অনুভব করে, কিন্তু প্রকাশ করে না। তারা ভালোবাসে, কিন্তু আত্মসমর্পণ করে না। তাই মনে রাখবেন, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন বা কাকে ছাড়া নিজেকে কল্পনা করতে পারেন না, সেই কথাগুলো আপনিই জানুন, অন্য কেউ নয়। কারণ এই একটিমাত্র গোপন কথাই ঠিক করে দিতে পারে আপনি জীবনে কতটা স্বাধীন ও শক্তিশালী হবেন। বন্ধুরা, জীবনে অনেক কিছু বলা যায়, কিন্তু কিছু কথা চিরকাল নিজের ভেতরেই রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ আপনার গোপন কথাই আপনার আসল শক্তি। সেটা যদি অন্যের হাতে তুলে দেন, একদিন সেই আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। তাই স্মার্ট হন, সচেতন হন, আর নিজের ভেতরের শক্তিকে নিজের কাছেই রাখুন। এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।